বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রপাত। ঈদের পর ছাব্বিশ থেকে সাতাশ জুনের মধ্যে আমরা ক্যাম্পাসে ফিরে আসি। সেই সময় থেকে সবার সঙ্গে আমাদের আনুষ্ঠানিক আলোচনা শুরু। অনলাইনে আন্দোলনকে আলোচনায় আনার পাশাপাশি অফলাইনে আমাদের বিভিন্ন পরিচিত জন ও গ্রুপের সঙ্গে আবার আলোচনা শুরু করি। এ পর্যায়ে আমরা দাবিগুলো আরেকটু গুছিয়ে আনি। আন্দোলন শুরু হয়েছিল কোটা বাতিলের পরিপত্র পুনর্বহাল করার দাবিতে। এক জুলাই থেকে আমরা দ্বিতীয় পর্যায়ে আন্দোলন শুরু করি। এ পর্যায়ে আন্দোলন থেকে চার দফা দাবি পেশ করা হয়। এর আগে আদিবাসীদের কোটা, নারীদের কোটা এবং মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত কোটা রাখার বিষয়গুলো আলোচনা হয়। এক জুলাইয়ের আগে লাইব্রেরির সামনে কয়েক দফায় উন্মুক্ত আলোচনা করে সবার মতামতের ভিত্তিতে দাবিগুলো নির্ধারণ করা হয়। উনত্রিশ জুন লাইব্রেরির ভেতরে ঢুকে উন্মুক্ত আলোচনার জন্য আহ্বান করা হলে সবাই লাইব্রেরির সামনে জড়ো হয়। পরে হ্যান্ডমাইকে সেখানে আলোচনা হয়। উপস্থিত শিক্ষার্থীরা বিভিন্ন মতামত দেয়। এর মধ্য দিয়ে সবার ঐক্যমত্যের মাধ্যমে চার দফা তৈরি হয়। হলগুলোতেও আমরা এ ধরনের আলোচনা করার চেষ্টা করি। এক জুলাইয়ের কর্মসূচিটা চ্যালেঞ্জিং ছিল, সবাইকে যুক্ত করা দরকার ছিল যাতে আন্দোলনে সবাই একাত্মতা অনুভব করে। বিভিন্ন পক্ষ থেকে কোটা সংস্কারের বিষয়টাকে অনেক জটিল করে দেখানো হচ্ছিল। তবে আমরা জানতাম নির্বাহী আদেশেই এই সমস্যার সমাধান সম্ভব। সুবিধা বঞ্চিত মানুষের জন্য কোটার প্রতিফলনও যাতে থাকে সেটাই আমাদের ভাবনায় ছিল। আদিবাসী ও প্রতিবন্ধীদের জন্য কোটা আবশ্যক। আমাদের মূল দাবি ছিল দু হাজার আঠারো সালের কোটা বাতিলের পরিপত্র বহাল রেখে কমিশন গঠন করে দ্রুততম সময়ের মধ্যে সব শ্রেণীর সরকারি চাকরিতে অনধিক দশ শতাংশ কোটা রেখে কোটার পুনর্বন্টন বা সংস্কার। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না, যে কোনো চাকরিতে একবারই ব্যবহার করা যাবে। কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। তখন পর্যন্ত কোটায় প্রার্থী না পাওয়া গেলে পদ খালি রাখা হচ্ছিল। এ কারণে অনেকেই সুযোগ পাচ্ছিলেন না। এছাড়া দুর্নীতিমুক্ত ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি উঠেছিল। সে সময়টাতে দেশব্যাপী আমলাদের দুর্নীতির মুখোশ উন্মোচন এবং দুর্নীতি বিরোধী প্রচারণা চলছিল। আমাদের ব্যাপারে অভিযোগ করা হচ্ছিল যে ছাত্ররা শুধু তাদের স্বার্থের বিষয়ে কথা বলে, জাতীয় বিষয় নিয়ে তাদের মনোযোগ নেই। অনেক দুর্নীতির ঘটনা তখন গণমাধ্যম নানাভাবে সামনে এনেছিল। সে কারণে এ দাবিটাকে আমরা অন্তর্ভুক্ত করি, যাতে সব শ্রেণীর পেশার মানুষের আন্দোলনে সংযোগ অনুভব করে এবং ছাত্রদের দাবি যে শুধুমাত্র নিজেদের চাকরি নয়, সেই বার্তাটাও দেয়া যায়। চার দফা দাবিতে এক জুলাই থেকে আন্দোলন আবার শুরু হয়। এবার আন্দোলন শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে। এর আগ পর্যন্ত আন্দোলন চলছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ ব্যানারে।
মূলত এক জুলাইয়ের আগে আলোচনার মাধ্যমে আন্দোলনকে একটা নির্দিষ্ট ব্যানারে নিয়ে আসার কথা ভাবা হচ্ছিল। তখনও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে ভিন্ন ভিন্ন ব্যানারে আন্দোলন চলছে। আমরা ভাবলাম এক কাট্টা শক্তির প্রদর্শন করতে হলে একটা অভিন্ন ব্যানার প্রয়োজন। উনত্রিশ থেকে ত্রিশে জুন রাতে মল চত্বরে আমরা আন্দোলনের সংগঠক এবং আগ্রহীদের সঙ্গে বসে আলোচনা করি। সেখানে ব্যানারের জন্য বিভিন্ন নাম প্রস্তাব করা হয়। ব্যানারের নামটাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক না রেখে কি করে এমন একটা নাম দেয়া যায় যাতে দেশব্যাপী সবাই ব্যবহার করতে পারে, সে বিষয়ে আলোচনা হয়। আলোচনায় কোটা সংস্কার সংক্রান্ত অনেক নাম আসে। বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতেও কয়েকটা নাম নিয়ে ভোট হয়। সেখানেও অনেকে অনেক নাম প্রস্তাব করছিল, কিন্তু আমরা চাচ্ছিলাম একটা সর্বজন গ্রাহ্য নাম রাখতে। এর আগে সাতাশ বা আঠাশ জন সম্ভবত আব্দুল হান্নান মাসুদ আমাকে বলেছিল নামের মধ্যে বৈষম্য বিরোধী শব্দটা রাখা যায়। ছাত্র সংগঠনগুলোর মধ্যে এটা একটা সাধারণ চর্চা ছিল। কোনো একটা ব্যানার প্রতিষ্ঠিত হয়ে গেলে পরবর্তী সময়ে অন্যায় অবিচারের বিরুদ্ধে কাজ করার ক্ষেত্রে সেটিকেই কাজে লাগানো। একই ভাবনা আমাদের মাথায়ও ছিল। আলোচনা চলতে থাকে। ত্রিশ জুন রাতে মল চত্বরে যে বৈঠক হয় সেখানে সবার মতৈক্যের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামটা চূড়ান্ত হয়। যদিও ফেসবুকে জরিপে অন্য একটি নাম বেশি সমর্থনে এসেছিল। প্রায় এগারোটি বিশ্ববিদ্যালয় এবং কয়েকটা কলেজের সঙ্গে তখনও আমাদের যোগাযোগ ছিল। তাদের আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে কর্মসূচি করার নির্দেশনা দেই। তখন পর্যন্ত ফেসবুক গ্রুপের নামের পরিবর্তন হয়নি, কারণ এরই মধ্যে কোটা পুনর্বহাল কারণ এরই মধ্যে কোটা পুনর্বহাল চলবে না নামটাও ব্র্যান্ডিং হয়ে গিয়েছিল। ঈদের ছুটির পর আন্দোলনে কেমন সাড়া পাওয়া যাবে তা নিয়ে আমাদের মধ্যে শঙ্কা ছিল, কিন্তু এক জুলাইয়ের কর্মসূচিতে ভালো সাড়া পাওয়া গেল। দুই জুলাই আমরা হলগুলোতে আরও মনোযোগ দেই। চার দফার পক্ষে হল থেকে শিক্ষার্থীদের নিয়ে আসার জন্য কর্মসূচি শুরুর এক ঘন্টা আগে প্রতিটি হলে গিয়ে আহ্বান করা হয়। প্রতিটি হলের জন্য আমরা ভিন্ন ভিন্ন টিম করে দিয়েছিলাম। এর আগে আদালতসহ নানা বিষয়ে সামনে আসায় অনেকের মধ্যে একটা দ্বিধা ছিল, কিন্তু চার দফা দাবি সুনির্দিষ্ট হওয়ার পর সর্বত্র জনমত সৃষ্টিতে আমরা বেশ সুবিধাজনক অবস্থায় ছিলাম। চার জুলাই কোটা নিয়ে হাইকোর্টে একটা শুনানি হওয়ার কথা ছিল। শুনানিতে যাতে আমাদের দাবির প্রতিফলন ঘটে সেই লক্ষ্য সামনে রেখে চাপ সৃষ্টির করার পরিকল্পনা করেছিলাম। সেজন্য আমরা ক্যাম্পাস থেকে একটা বড় মিছিল নিয়ে নিউ মার্কেট ও কাটাবন ঘুরে শাহবাগ মোড়ে গিয়ে কিছুক্ষণ সড়ক অবরোধ করি। সেদিন মিছিলের সারি অনেক লম্বা ছিল। এক দেড় ঘন্টা মিছিলের পর সবাই ক্লান্ত হয়ে পড়ে। তাই শাহবাগে কিছুক্ষণ অবরোধ করে রাস্তা ছেড়ে দেই। তখনকার অবস্থা বিবেচনায় শাহবাগ অবরোধ একটা বড় ব্যাপার ছিল। আমাদের পরিকল্পনা ছিল তিন জুলাই একটা বড় অবরোধ করা এবং চার জুলাই শুনানি চলাকালে মাঠে শক্ত অবস্থান রাখা। কিন্তু এ ঘোষণা আমরা আগে ভাগে দেইনি, তাহলে আমাদের হয়তো শাহবাগে যেতেই দেয়া হতো না। তার আগে আমাদের দুই জুলাইয়ের সফল কর্মসূচিতে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা college, Sheikh Borhanuddin post graduate college সহ সাত কলেজের শিক্ষার্থীরাও যুক্ত হয়। সেদিন আমরা একটা বড় মিছিল করতে পারি।
তিন জুলাই আবার আমরা শাহবাগ অবরোধ করি। এই কর্মসূচি শুরুর আগেই খবর পেয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীদের আসতে ছাত্রলীগ বাধা দিচ্ছে। সংঘর্ষ এড়ানোর জন্য আমরা সেগুলোকে সেভাবে বলাটাকে এড়িয়ে চলি। সেদিন তিন চার ঘন্টা আমরা শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করি। বারবার পুলিশ এসে আমাদের উঠিয়ে দেওয়ার জন্য সমঝোতার চেষ্টা করছিল। বারবারই তারা বলছিল এখন উঠে না গেলে ব্যবস্থা নেওয়া হবে, কাঁদানে গ্যাস, টিয়ার সেল ছোড়া হবে ইত্যাদি। আমাদের কর্মসূচিতে মেয়েদের অংশগ্রহণ ছিল ব্যাপক। আন্দোলনের সফলতার একটা বড় কারণ মেয়েদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। মেয়েদের নিরাপত্তা নিয়ে আমাদের মধ্যে উদ্বেগ ছিল, তবু আমরা অবস্থান কর্মসূচিতে অনড় থাকি। পরদিন হাইকোর্টের রায়কে প্রভাবিত করার জন্য আমরা বার্তা দিয়েছিলাম যাতে রায়টা শিক্ষার্থীদের পক্ষে আসে। চার জুলাই হাইকোর্টে শুনানি হওয়ার কথা, তাই আমরা সেদিন শিক্ষা অধিকার চত্বর অবরোধের বিষয়ে আলোচনা করি। আন্দোলনের মধ্যে কেউ যদি আদালতের দিকে একটা ঢিল ছুড়ে বা ফটক ভেঙে বিশৃঙ্খলা সৃষ্টি করে, এমন আশঙ্কা থেকে শিক্ষা অধিকার চত্বর অবরোধের সিদ্ধান্ত থেকে আমরা সরে আসি। মিছিল হাইকোর্ট এলাকায় সড়ক দিয়ে ঘুরে শাহবাগে আসে। চার জুলাই পাঁচ ছয় ঘন্টা শাহবাগ অবরোধ করা হয়। ধীরে ধীরে আন্দোলনের পরিধি বাড়তে থাকে, আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন ছড়িয়ে পড়ে। আমরা যখন শাহবাগ অবরোধ করি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তখন অবরোধ করেছিল ঢাকা আরিচা মহাসড়ক, যা কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল। উত্তরবঙ্গ থেকে ঢাকার প্রবেশপথ বন্ধ হয়ে যাওয়ায় আন্দোলনের প্রতি মানুষের নজর কাড়া সহজ হয়। সরকারও আন্দোলনকে গুরুত্ব দিতে বাধ্য হয়। আন্দোলন থেকে ক্লাস পরীক্ষা বর্জনের আহ্বান জানানো হয়। এতেও শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেয়। এক জুলাই থেকে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষকেরাও ক্লাস পরীক্ষা বর্জন শুরু করেছিলেন। শিক্ষকদের সঙ্গে বিক্ষিপ্তভাবে আমাদের আলোচনা হচ্ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ছিল আওয়ামী লীগপন্থী নীল দলের নিয়ন্ত্রণে। তবু আমরা বারবার এই আন্দোলন থেকে শিক্ষকদের আন্দোলনের সমর্থন জানাচ্ছিলাম, যাতে তারাও আমাদের প্রতি সমর্থন জানান। তবে আমাদের আন্দোলন নিয়ে তারা বরাবরই নীরব ছিলেন। শিক্ষকদের আন্দোলনের কারণে আমাদের আন্দোলনে শিক্ষকদের পক্ষ থেকে সেভাবে বাধা আসেনি। নইলে দেখা যেত কোনো আন্দোলনে অংশ নিলে শিক্ষকেরা শিক্ষার্থীদের চিহ্নিত করে রাখতেন, পরে তাকে পরীক্ষায় নম্বর কমিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটত। ফলে শিক্ষার্থীদের অনেকে ভয়ে আন্দোলনে অংশ নিত না। শিক্ষকেরাও তখন আন্দোলনে থাকায় অন্তত এ ব্যাপারগুলো ঘটেনি। আমাদের জন্য আকস্মিকভাবেই একটা ইতিবাচক বিষয় ঘটল। কর্মসূচিগুলোতে আমরা ব্যাপক সাড়া পাই। প্রতিটি বিভাগের প্রতিটি ব্যাচের শিক্ষার্থীরা চার থেকে পাঁচ জুলাইয়ের মধ্যে অভিন্ন বিজ্ঞপ্তি দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্লাস পরীক্ষা বর্জনের আহ্বানের সঙ্গে একাত্মতা জানায়। এটা অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ব্যাপক সাড়া ফেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি তুমুল প্রচার পায়।
নিজ বিভাগে নিজের ব্যাচের ক্লাস পরীক্ষা বর্জন করার জন্য আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছিলাম। আমাদের টিম প্রত্যেক শ্রেণী প্রতিনিধির সঙ্গে কথা বলেছিল। এক ব্যাচ যখন একাত্মতা জানায় তখন অন্য ব্যাচগুলোর উপর চাপ তৈরি হয়, আবার এক বিভাগ যখন সংহতি জ্ঞাপন করে তখন অন্য বিভাগের শিক্ষার্থীদের উপর চাপ তৈরি হয়। কোনো কোনো বিভাগ ক্লাস পরীক্ষা বর্জন করেছে, আমরা ফেসবুকে তার হালনাগাদ তালিকা প্রকাশ করছিলাম, বলছিলাম এতটা বিভাগ বর্জন করলো, বাকিদের কি খবর? এরপর বাকিরাও ক্লাস পরীক্ষা বর্জনে সামিল হলো। শিক্ষার্থীদের যুক্ত করার কৌশল হিসেবে এটি খুবই কার্যকর পদক্ষেপ ছিল। এতে ব্যাপক সাড়া পাওয়া যায়। এসব কর্মসূচি নির্ধারণের ক্ষেত্রে নিজেরাই আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি। আন্দোলনের পূর্ব অভিজ্ঞতা থাকার কারণে আমাদের মধ্যে এসব বিষয়ে একটা বোঝাপড়া স্বয়ংক্রিয়ভাবেই থাকত। আন্দোলনে অংশ নেওয়া বাকিদের অভিজ্ঞতা কম থাকায় দেখা যেত আমরা যেটা বলছি সেটাই বাস্তবায়িত হচ্ছে। মাঠের কর্মসূচির কৌশলগত বিষয়গুলোতে মাহফুজ আলমের তেমন সংশ্লিষ্টতা না থাকলেও আভ্যন্তরীণ বহু বিষয় তিনি দেখতেন। আন্দোলনে কারা কারা আসছেন এ ধরনের অনেক বিষয় আমাদের দেখার মতো সময় ছিল না। প্রথম দিকে শুধু ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে কর্মসূচি বাস্তবায়ন করা হলেও পরবর্তী পর্যায়ে মাঠের কর্মসূচিতে অর্থ সংস্থানে ঘাটতি দেখা যায়। কর্মসূচির খরচ দিন দিন বাড়তে থাকে। পানি, মাইক ভাড়া, ব্যানার ইত্যাদির জন্য ক্যাম্পাসের সিনিয়র ও বিভিন্ন ছাত্র সংগঠনের কাছ থেকে সহযোগিতা চাওয়া শুরু করি। তারা তাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সহযোগিতা করতে থাকলো। কোনো সংগঠন হয়তো রিকশায় করে পানি নিয়ে এসে শিক্ষার্থীদের দিচ্ছে, কেউ আবার মাইক ভাড়ার দায়িত্বটা নিচ্ছে, এভাবেই চলছিল সব। কর্মসূচির সময় মাহফুজ আলম ও আখতার হোসেন মঞ্চের পেছনেই থাকতেন। কোনো পরামর্শের প্রয়োজন হলে আমরা যেতাম, আবার বলার মতো কিছু থাকলে তারা নিজেরাই এসে আমাদের সঙ্গে কথা বলতেন। বাইরের সঙ্গে যোগাযোগ, যেমন কি হচ্ছে, ছাত্রলীগ হামলা করতে আসছে কিনা, পুলিশের অবস্থান কোথায়, এ ধরনের খোঁজ খবর রাখতেন মাহফুজ আলম ও আখতার হোসেন। তারা আশেপাশেই থাকতেন। নীতি নির্ধারণের জন্য আমাদের পঁচিশ জনের একটা গ্রুপ ছিল। সেখানে বিশ্বস্ত সংগঠকেরা ছিলেন। নিজেদের আলোচনা যাতে ফাঁস না হয় সেটা নিশ্চিত করা জরুরি ছিল। সেখানে যে সিদ্ধান্তগুলো হতো তা অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে সমন্বয় করার কাজটা তারা করত, যাতে একই ধাঁচে সারা দেশে কর্মসূচি পালিত হয়।